জয়গুরু, সুপ্রভাত, হরিওঁ🙏। ওম। অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, একাদশ খণ্ড, Sundar Hoibar Upay। যশোহর মাগুরা নিবাসী জনৈক পত্রলেখকের পত্রের উত্তরে শ্রী শ্রী বাবামনি লিখিলেন, মনের ভিতরে যে চিন্তাটির অনুশীলন করিবে, মুখের উপরে তাহার একটা ছাপ পড়িবেই পড়িবে। গঠন সৌন্দর্য সুন্দর মুখ জগতে কতই দেখা যায়, কিন্তু প্রভাব সৌন্দর্যে কয়টি মুখ প্রকৃতই সুন্দর? শ্রীরামকৃষ্ণ বা মহাত্মা গান্ধীর মুখমণ্ডল গঠন সৌন্দর্যে গ্রিক ভাস্করদের নিকট নিশ্চয়ই লোভনীয় হইত না। অনেক সাধারণ এবং সৌন্দর্যহীন লোকদের মুখের গঠনই এইরূপ দেখা যায়, কিন্তু তবু যে এই দুখানা মুখ জগতের লক্ষ লক্ষ কোটি কোটি লোকের কাছে আদরের বস্তু, এমনকি অনেকের নিকটে ধ্যানের বস্তু পর্যন্ত হইয়াছে, তাহা কিসের বলে? ইহা কি চিন্তা করিয়া দেখিয়াছ? যে চিন্তা বা ভাবের নিকটে আত্মসমর্পণ করিয়া ইহারা জগতে অমর হইলেন, সেই চিন্তা বা ভাব ইহাদের মুখমণ্ডলে প্রভাব সৌন্দর্য সৃষ্টি করিয়াছে বলিয়াই না ওই মুখ, ওই চোখ এত সুন্দর, এত আকর্ষণীয়, এত অপরূপ মাধুরী মণ্ডিত। তোমরাও উচ্চ চিন্তার অনুশীলন করো। ধৈর্য, সহিষ্ণুতা, ত্যাগ, পরসুখেচ্ছা, জীবহিত জীবে দয়া, নামে রুচি, ভক্তি এবং পরম প্রেম মুখমণ্ডলে ফুটিয়া উঠিয়া ওই মুখখানার প্রতি কোটি ব্রহ্মাণ্ডের ভালোবাসা আকর্ষণ করিবে। ওটিন বা হেজলিন স্নো মাখিয়া মুখের সৌন্দর্য বাড়ে না। প্রেমময়ের চরণকোণে মন প্রাণকে ডুবাইয়া দিলে চোখে মুখে যে প্রেম ভাব ফুটিয়া ওঠে, তাহাই মুখকে সুন্দর করে। গর্বিত চরণে পথের বুকে পদাঘাত হানিয়া যে দলে দলে মূর্তিমান দম্ভগুলি বনচারিণী পার্বত্য গাভীকুলের মধ্যে গর্বিত বনবৃষের মতো চড়িয়া বেড়াইতেছে, তাহাদের যে চিনিতে পারিতেছ, উহা তাহাদের ঠোঁটের গঠন বা চোয়ালের আকৃতি হইতে নহে, উহাদের মনের বিকার মুখের ওপরে যে প্রতিচ্ছবি আঁকিতেছে, তাহা দেখিয়াই উহাদের চিনিতে পারিতেছ।
প্রকৃতই কে সুন্দর অসুন্দর তাহা এভাবেই চেনা যায়। মনের গভীরে ডোবো, লুপ্ত সুপ্ত সকল হীরামানিক উদ্ধার করো, তাহাদের দীপ্তিকে নিরন্তর অনুশীলনের বলে জাগাইয়া তোলো। সেই উদ্ধৃতি, সেই জাগৃতি তোমাকেও সুন্দর, পরম সুন্দর করিবে। Hariomm।